হ্যালো গাইস, কি আর বলবো তোমাদেরকে, রিসেন্ট খুব একটা ভিডিও খুব ভাইরাল হচ্ছে এবং সেটা দেখে না সত্যি এখানে লেগেছে, এখানে লেগেছে। যেই মানে ভারতবাস, যেই ভারতকে আমরা মায়ের মতো সম্মান করতাম, সেই ভারতে কয়েকজনের জন্য সেটি মাটিতে মিশে গেছে, মাটিতে মিশে গেছে সেটির জন্য। এবার তোমাদেরকে বলি সেটার কারণ কেন, কেন আমি এই কথাটা বলছি। তোমরা হয়তো আমাকে দেখেছো আমি কমেডি রিলেটেড ভিডিও করি, বাট এটা কেন বললাম, কারণ এর পিছনে একটা কারণ আছে। তোমরা থাম্বনেল এবং টাইটেল থেকে তোমরা বুঝে গেছো যে আমি কি বিষয়ে কথাটা বলতে এসেছি। অবশ্যই তোমরা ভিডিওটা দেখতে থাকো। এবার কি হয়েছিল সেটা তোমাদেরকে খুলে বলি। এক বাইক রাইডার ব্রাজিল থেকে ফার্নান্দা ওনার হাজব্যান্ডকে নিয়ে ওনারা ওয়ার্ল্ড ট্যুর করছিল, ওয়ার্ল্ড ট্যুর করছিল ওনারা। এবং ওনারা ওয়ার্ল্ড ট্যুর করতে করতে পাকিস্তানে আসে, পাকিস্তান থেকে তারপর আমাদের ইন্ডিয়াতে আসে। ইন্ডিয়া আসার পর ট্যুর করে, ইন্ডিয়া থেকে ট্যুর করার পরে তারপর ওরা যাবে হচ্ছে নেপাল। বাট আমাদের ইন্ডিয়াতে আসার পরে তারা একটা নোংরা ঘটনা ঘটে ঘটে যায় তাদের মধ্যে, তাদের একটা নোংরা ঘটনা ঘটে যায়। তাও কোথায়? থার্ড মার্চ তাদের সঙ্গে ঝাড়খণ্ডে ঝাড়খণ্ডে তাদের সঙ্গে একটা নোংরা ঘটনা ঘটে যায়। কি হয় তাদের সঙ্গে, যে না তারা মানে ঝাড়খণ্ডের এক জেলা, তার নাম হচ্ছে দুমকা, দুমকা জেলায় তারা মানে বাইক রাইড করতে করতে দুমকা জেলায় পৌঁছায়। এবং দুমকা জেলায় পৌঁছানোর পরে তাদের কি হয়, তাদের সন্ধ্যা হয়ে যায়। সন্ধ্যা হয়ে যাওয়ার পরে তারা মানে ওখানে টেন্টের মধ্যে তারা বিশ্রাম নিচ্ছিল, টেন্টের মধ্যে তারা বিশ্রাম নিচ্ছিল এবং বিশ্রাম নেওয়া নিচ্ছিল, তারা ঘুমাচ্ছিল। তারা মানে বাইক রাইড করার পর, জানো তো বাইক রাইড করার পরে কি হয়, শরীরটা অবশ্যই দুর্বল হয়ে আছে, কারণ সারা রাত সারাদিন বাইক চালাচ্ছে। এবার তারা গিয়ে বিশ্রাম নিয়েছে। দশটার সময় কয়েকজন লোক টেন্টের ভিতরে ঢুকে আসে এবং ফার্নান্দার তার হাজবেন্ডকে খুব মারধর করে, খুব মারধর করে তাকে, এবং ফার্নান্দাকে গ্যাং রেপ করে, সাতজন মিলে তাকে রেপ করে। মানে তারা সেই অবস্থায় তারা কোথাও হাসপাতালে, কোনো হাসপাতালে যেতেও পারেনি, মানে এমন অবস্থা তাদের। তারপরে তারা ইনস্টাগ্রামে একটা মানে ভিডিও পোস্ট করে, ভিডিও করে। তারপরে ওখানকার পুলিশ তাদেরকে রেস্কিউ করে, করে তারা তাদেরকে হাসপাতালে নিয়ে যায়। নিয়ে গিয়ে তাদেরকে সব কথা তাদের কাছ থেকে শোনে। তিনজনকে তাদেরকে তিনজনকে ধরেছি, আর তিনজনকে ধরার পরে মানে খুব নোংরা একটা জঘন্য ব্যবহার করলো। এইটা দেখে খুব খারাপ লাগলো, জঘন্য ব্যবহার করলো। অন্য জায়গায় গিয়েছে, মানে পাকিস্তানে গিয়েছে, পাকিস্তান থেকে ইন্ডিয়া এসে তারা এই অবস্থা হলো, মানে তাদের সঙ্গে এরকম নোংরা নোংরা জঘন্য ব্যবহার হলো তাদের সঙ্গে। এবার দেখো এই ঘটনাটা হওয়ার পরে তোমরা কি জানো, আমাদের শুধু ভারতে এটা নয়, বাইরের দেশেও পর্যন্ত এই কথাগুলো, এই যেই এই যে নোংরামিটা হয়েছে, এটা পুরো ভারতে মানে ভারতের বাইরে অন্য দেশেও ছড়িয়ে গেছে। এবার তাহলে তারা আমাদের সম্বন্ধে কি ভাবছে, যে না ইন্ডিয়া তাহলে কেমন?
ইন্ডিয়া তাহলে কেমন একটা দেশ যেখানে গিয়েছে তারা বাইক রাইড করতে গিয়েছে তারা একটা, আর আমাদের আমাদের ইন্ডিয়াতে কত ভালো ভালো স্থানীয় জায়গা, তারা সেখানে যেই ফারান্দা যে মেয়েটি, যে দিদিটা এসছে, মানে উনি তাজমহল, মানে আগ্রার যে তাজমহলের সামনে দাঁড়িয়ে তারা ফটো তুলেছে। তারা হচ্ছে একজন কাপেল, তারা বাইক রাইড করে এসেছিল, তার হাজব্যান্ডকে নিয়ে এসেছিল। তাহলে বলো, তাহলে বাইরের কান্ট্রির লোকেরা তাহলে কি ভাববে আমাদের বিষয়ে, আমাদের ইন্ডিয়ার বিষয়ে কি ভাববে যে ইন্ডিয়া তাহলে এতটা জঘন্য, এতটা নোংরা, পুরো একদম এই কয়েকজনের জন্য কয়েকজনের জন্য পুরো আমাদের ভারতটা, ভারতের মানে মানুষদের সম্মান পুরো ধুলোয় মিশিয়ে দিয়েছে। মানে যেই ভারতে আমাদের ছোটবেলা থেকে আমার আমাদের বাবা মা, আমাদের ভারত ভারতবাসী এমনি আমাদেরকে শেখায় কি যে না, প্রত্যেক কান্ট্রি বা প্রত্যেক দেশকে তাদেরকে সম্মান দিয়ে চলবি, প্রত্যেক দেশকে তাদেরকে সম্মান দিয়ে চলবি, তাদেরকে ভালোবাসবি, তোরা ভালোবাসলে তবেই তারা তোদেরকে ভালোবাসবে। এই ভালোবাসা হচ্ছে। আর অতিথিকে যাদেরকে আমরা ভগবান তুল্য বলে থাকি, অতিথি অতিথি বাড়িতে এলে আমরা যাদেরকে ভগবান তুল্য বলে থাকি, সেই অতিথি অতিথির সঙ্গে রেপ করলো, এই জঘন্য ব্যবহারটা করলো। আবার সরকারের তরফ থেকে তাকে আবার দশ লক্ষ টাকা দেওয়া হলো, তার কি সম্মানটা ফিরে দিতে ফিরিয়ে দিতে পারবে সরকার? কি তাকে সম্মানটা কি ফিরিয়ে দিতে পারবে? আর বেশি কিছু বলবো না। এই ভিডিওটা তোমাদেরকে বলছি, এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করো, তোমার বন্ধুদের কাছে, বাবা মার কাছে বেশি বেশি করে শেয়ার করো, কারণ তাদেরও জানা দরকার যে কি চলছে আমাদের ইন্ডিয়াতে। অবশ্যই তোমরা এটি ভিডিওটা শেয়ার করবে। তো thanks all, by.